Johar দোস্ত, একটা বিষয় নিয়ে গোটা ভারতবর্ষ আজ পুরো তোলপাড় হয়ে গেছে, যেটা হলো Neet পরীক্ষার কেলেঙ্কারি, দুর্নীতি। যেটা হলো ডাক্তারি পরীক্ষার যে কেলেঙ্কারিটা হয়েছে রেজাল্টে, সেই কেলেঙ্কারি নিয়ে গোটা ভারতবর্ষে তোলপাড় হয়ে চলেছে। সেই নিয়ে আজকের ভিডিও থাকছে। তো ভিডিওটা অবশ্যই একটু দেখবে সবাই, আশা করছি আপনাদের বুঝতে সুবিধা হবে। তো ভারতবর্ষে, আমাদের এই ভারতবর্ষে ডাক্তার বনতে গেলে সর্বপ্রথম যে পরীক্ষাটা দিতে হয় সেটা হলো Neet পরীক্ষা। আর এই পরীক্ষায় যদি ভালো ফল বা ভালো রেজাল্ট করতে পারো তবে এখানে তুমি ডাক্তারি পড়ার সুযোগ পাবে। এখন আমাদের সম্পূর্ণ ফ্যামিলির বা আমাদের ঘরের মধ্যবিত্ত বলো, গরিব বলো বা বড়লোক বলো, প্রত্যেকটা অভিভাবকেরই একটা আশা থাকে যে আমার ছেলেটা ভালো পড়াশোনা করছে, এই পরীক্ষায় পাশ করে একটা ভালো কিছু বনবে। কেউ ভাবে আমার ছেলেটা ডাক্তার বনবে, কেউ ভাবে আমার ছেলেটা ইঞ্জিনিয়ার বনবে, কেউ ভাবে আমার ছেলেটা উকিল বনবে। আর এইসব বনার মানে কেরিয়ারটার গড়ার জায়গায় এরা সবাই জল ঢালে দিচ্ছে। তো কারা জল ঢালছে সেটা পরে আসছি। তো এখন কথা হচ্ছে যে এই যে Neet পরীক্ষায় যে কেলেঙ্কারিটা করেছে, তো নিশ্চয়ই এরা জানে শুনেই করেছে, সেটাও বিস্তারিত ভিডিও জানাই নিচ্ছি। তো যারা এই কেলেঙ্কারিগুলা করছো ওদেরকে বলছি, তোমাদেরকে কেউ কোনোদিন ক্ষমা করবে না, মায়েরই বলছি, তোমাদেরকে ক্ষমা করার যোগ্যই নয়। একজনের ভবিষ্যৎ, কতগুলা স্টুডেন্ট ভবিষ্যৎ, এবছর দু হাজার চব্বিশ সালে তেইশ lakh something student form fill up করেছিল, তারা পরীক্ষা দিয়েছে। তো তাদের এই ভবিষ্যতের সাথে এইভাবে ছেলা খেলা করাটা আপনাদের উচিত হয়নি। যে যে এই জায়গায় জড়িত আছো, আমি আর বিস্তারিত তো খুঁজে বলতে পারছি না, তো তাদেরকে কোনোদিন কেউ ক্ষমা করতে নাই পারবে। আর এই যে পরীক্ষাটা দিয়ে ওরা ভেবেছিল ডাক্তার বনবে, কত স্টুডেন্টের স্বপ্ন ভাঙে চুরমার করে দিল এই কটা লোক, মানে ওই উপর মহলে যটা কটা লোক বসে আছে, ওই কটা লোকের জন্যে এতগুলো স্টুডেন্টের লাইফটা, কেরিয়ারটা শেষ হয়ে গেল। এখন এই কেলেঙ্কারির দিকে আসবো। প্রথমেই যেটা হচ্ছে, পাঁচই মে দু হাজার চব্বিশ সালে হয়েছিল Neet পরীক্ষা। আর Neet পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছিল। এই প্রশ্নপত্র ফাঁস হওয়ার পেছনে বিহার পুলিশ ইওইউ ইউনিট একটা, যারা কিনা তেরো জনকে গ্রেপ্তার করেছিল, স্টুডেন্ট প্লাস অভিভাবকদের। গ্রেপ্তারটা কিসের জন্য করেছিল? যে ওরা টাকার বিনিময়ে প্রশ্নপত্র কিনেছিল, সেইখানে ওদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এইটুকুই ইন্টারনেট থেকে পাওয়া যায় যে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত ই করেছিল। এবং একটা মাস্টার, একজন টিচারকে দশ লাখ টাকা, ওর কাছ থেকে সাত লাখ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, দশ লাখ কি সাত লাখ টাকা বাজেয়াপ্ত বাজেয়াপ্ত করা হয়েছে। এখন বলছি, তো যেহেতু আমার ভিডিও বানাবার উদ্দেশ্য আমাদের সামাজিক নিয়ে, কিন্তু আজ আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে, কারণ এই যে তেইশ লাখ স্টুডেন্টের কেরিয়ারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য আমি আর থাকতে নাই পারলি, ভিডিওটা বানাতে বাধ্য হলি।
আমরা জঙ্গলমহলের ছানা বটি, সংগ্রাম করা আমাদের উদ্দেশ্য। তো যাই হোক, আজ এই এদের প্রতি আওয়াজটা না উঠালে মনে হয় আমি অনেক নিজেকে ছোট মনে করছিলাম, যার জন্য আজ ভিডিওটা বানাচ্ছি। তো এই যে এরা কেলেঙ্কারিগুলা করছে, কত কত স্টুডেন্টের ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে, কেউ কি একবার ভাবে দেখেছে? তো মানে এই যে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়াটা, এটা মানে একটা বেসিক ব্যাপার হয়ে গেছে, মানে জল খাওয়ার মতো ব্যাপার, যে চারদিকে শুধু প্রশ্নপত্র ফাঁস হচ্ছে। দু হাজার তেইশ সালে তেলেঙ্গানা স্টেট পাবলিক সার্ভিস কমিশনের পেপার লিক, পরীক্ষাটা বাদ দিয়ে দিতে হইল। মহারাষ্ট্রের এইচএসসি পরীক্ষায় ফিজিক্স আর কেমিস্ট্রির পেপার লিক, আসামের সেকেন্ডারি এডুকেশনের পেপার লিক। তো পেপার লিকটা মনে হয় আম বাত হয়ে গেছে। এরকম নানান জায়গায় শুধু প্রত্যেকটা ভালো ভালো জায়গার পরীক্ষায় পেপার লিক। তাহলে এই যে পেপার লিকগুলো হচ্ছে, নিশ্চয়ই কেউ না কেউ তো করছে, অটোমেটিক তো আর অফিস থেকে পেপারটা লিক হয়ে যায় নাই, তাহলে এর সাথে কেউ না কেউ জড়িত আছে। কিন্তু এই যে পেপার লিক হচ্ছে, এই পেপার লিকের বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যেইকে পরীক্ষাগুলো ফেরে যাচ্ছে সব ভুলে যাচ্ছে যেইকে সেই। মানে এমন একটা ব্যাপার হয়ে গেছে এখন যে পেপার লিক হওয়া যে ব্যাপারটা, এটা কমন হয়ে গেছে, প্রতিটা পরীক্ষায় পেপার লিক। এইচএস থেকে মাধ্যমিক থেকে আমাদের তো মাধ্যমিকও পেপার লিক হয়ে যায়, মানে এমন এমন পজিশন হয়। মানে এই যে এক একটা দুর্নীতি হচ্ছে, এই যে স্ক্যামগুলা চলছে, এর ফলে কি হচ্ছে, কত কত ভালো ভালো স্টুডেন্টের কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে। আর এই কেরিয়ার যাতে শেষ করে না হয়, তার জন্যে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া দরকার আছে। আসছি রেজাল্টের দিকে। তো গেল বছর দু হাজার তেইশ সালে দুজন টপার হয়েছিল নিট পরীক্ষায়, এবছর কত হয়েছে? সাতষট্টি জন টপার হয়েছে। আর ওখানে একটা হাসির বিষয় দেখো, একই সেন্টার থেকে ছজন, একটা পরীক্ষা কেন্দ্র থেকে ছজন ফার্স্ট হয়েছে। সে ভালো কথা, হয়তো তারা ভালো করে
ହେଉଛି।
কোনোভাবে মানতে পারছি না সাতশো কুড়ি স্কোর করা, আর এমন মেধাবী ছাত্র যে একটা সেন্টারে ছজন সাতজন একটাই সেন্টারের মধ্যে, এটা তো খুবই ডিফিকাল্ট, মানে পাওয়াটা কি করে হয়। স্কোর যে এসছে সাতষট্টি জন, কিন্তু আমি জানি না, it is sounding very odd. R
পড়াশোনা করেছে, তারা টপার হয়েছে, ভালো হয়েছে, সাতশো কুড়ি মার্কস পেয়েছে। এরপরে দেখো এক এক একজন পাইছে কত, সাতশো উনিশ আর এক সাতশো আঠেরো, যেটা কোনোদিন সম্ভব নয়। সাতশো আঠেরো আর সাতশো উনিশ নম্বর পাওয়াটা কোনো মতেই সম্ভব নয়। সাতশো কুড়ি নম্বর টোটাল থাকে, একশো আশিটা কোয়েশ্চান থাকে, পার কোয়েশ্চানের জন্যে চার নাম্বার, একটা কোয়েশ্চান ভুল হলে এক নাম্বার মাইনাস। তাইলে কোনো স্টুডেন্ট যদি একটা প্রশ্ন ভুল করে বা একটা কোশ্চেন ছাড়িয়ে দিচ্ছে, লেখে নাই, তাহলে আবার চার নাম্বার মাইনাস যাবে, তাহলে কত থাকবে? সাতশো ষোলো। কোনো স্টুডেন্ট যদি একটা কোয়েশ্চেন ভুল করে, ভুল উত্তর দেয়, তার জন্য এক চার মাইনাস প্লাস এক মাইনাস মানে পাঁচ মাইনাস, তাহলে সাতশো পনেরো। তাহলে সাতশো আঠেরো আর সাতশো উনিশ কী করে হলো না, বলছে গ্রেস মার্ক দেওয়া হয়েছে।
তো গ্রেস মার্কস কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে? যে কিছু কিছু পরীক্ষা কেন্দ্রে সেখানে মানে টাইমের জন্য গ্রেস মার্ক দেওয়া হয়েছে। এমনও জায়গায় ঘটনা ঘটেছে যে রাজস্থানের এক সেন্টারে যেখানে ইংলিশ মিডিয়ামের ছাত্ররা ছিল সেখানে হিন্দি মিডিয়ামের পেপার দিয়ে দিয়েছে, যার জন্য টাইম লস্ট। এরকম কিছু কিছু ঘটনার জন্য ওদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে। তো এর বেশি তথ্য আমি বার করতে নাই পারি, কিন্তু এই যে আওয়াজটা আমাকে উঠাতে হবে, প্রত্যেকটা স্টুডেন্ট যতগুলা পড়া লিখিত শিক্ষিত ছানা আছে তাদেরকে এই যখন যদি আওয়াজ না উঠাও, এরপর দিনের পর দিন দিনের পর দিন কি হবে যে কেলেঙ্কারি হতেই থাকবে। আর আমাদের সব গরিব দুঃখী যে ছালাগুলা আছে, যাদের টাকা পয়সা নেই, যাদের বাপের, তারা কোনোদিন ওই পরীক্ষাগুলা টপ বা ক্লিয়ার করতে পারবে না। কারণ কী হবে, যারা যারা ওই পয়সা থাকবে পেপার লিক হবে, ওরা বা ওর বাপে পয়সায় পেপার কিনে দিবে আর ওরা টপ করবে। আর আমাদের ছানাগুলার কী হবে যে ওরা সবার পেছান দিকে র্যাঙ্ক করবে। এমন একটা স্যার ভিডিও পাঠান, ভিডিও দেখলাম একটা স্যারের, যে ফিজিক্সের স্যার, স্যার টোটালি ক্লিয়ার করে ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ये एक बच्चा है या बच्ची है जिसके ओ एम आर शीट को मैं आपके सामने दिखा रहा हूं। इस ओ एम आर से कैलकुलेट करोगे तो इसके तीन सौ अड़सठ नंबर आएंगे। पेपर कोड भी मेंशन्ड है, बाकी डिटेल्स हटा रहे हैं बच्चे की प्राइवेसी को बचाने के लिए। तो यहां से इसके तीन सौ अड़सठ नंबर आ रहे हैं और ये रहा एन टी ए द्वारा जारी किया गया इसका नीट का रिजल्ट। यहां पे इसके चार सौ तिरेपन नंबर आ रहे हैं, यानी कुल पचासी नंबर का इसे ग्रेस मिला या कैसे हासिल हुआ। और पचासी नंबर की ग्रेस से इसकी रैंक लाखों आगे चली गई होगी और एक नॉर्मल बच्चा लाखों रैंक पीछे गया है। ना जाने ऐसा कितने रिजल्ट्स के साथ हुआ है, इसीलिए इस बार कट ऑफ इतना हाई।
স্যার সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিল যে একজনের একটা স্টুডেন্টের যে তিনশো আটষট্টি নাম্বার পাইছিল, সে গ্রেস নাম্বার পায় কত দিল চারশো আটান্ন। তাহলে এই যে গ্রেস মার্ক দিয়ে ওদের নাম্বারটা বাড়িয়ে যাচ্ছে, তাহলে যারা যারা অরিজিনালি পরীক্ষা দিচ্ছে তাদের র্যাঙ্কটা কত পেছনে চলে যাবে আর এরা কত আগে চলে আসবে। এর করে কি হবে যে একজন অরিজিনাল যারা পড়াশোনা করে পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্টের র্যাঙ্কটা পেছন দিকে চলে যাবে। তো এই যে রেজাল্টের বা এই পেপার লিক করে যারা যারা পরীক্ষা দিয়ে টপ করছে, এরপর কি হবে যে ডাক্তারগুলো হবে তারা সবাই ভুয়া ডাক্তার হবে। আমি বলছি না, খুদ একজন ডাক্তার বলছে।
এখানে যে স্ক্যামটা হয়েছে, কুড়ি বছর বাদে এর মধ্যে যে কজন ডাক্তার বেরোবে অনেকেই কিন্তু ভুয়ো ডাক্তার হবে। গত বছর যেখানে দুজন মাত্র সাতশো কুড়ি পেয়েছিল, এখানে সাতষট্টি জন সাতশো কুড়ি পেয়েছে, সাতশো আঠেরো উনিশ নাম্বার পেয়েছে, যেটা ইম্পসিবল। এই যে বিরাট কেলেঙ্কারি, এর তদন্ত।
তাইলে এই যে যারা যারা নাম্বারগুলা পাইছে সাতশো আঠেরো, সাতশো উনিশ, এগুলা তো একদম ইম্পসিবল, মানে এটা সম্ভবই নয় কোনো মতে। এইখানে সম্পূর্ণ দুর্নীতি হয়েছে, সেটা সম্পূর্ণ ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে। তো শুধু যে দুর্নীতি হয়েছে, আর এই দুর্নীতিটা কীভাবে চাপা দেওয়ার প্ল্যানটা করেছিল দেখো। রেজাল্টটা বেরাবার ডেট ছিল চোদ্দো তারিখ, বার করে দিল কবে? চার তারিখ। আর এই চার তারিখ কী ছিল না, গোটা ভারতবর্ষের যে ভোট ইলেকশন হয়েছিল সেই ভোটের রেজাল্ট। তাহলে সবাই টিভির দিকে ভাইলে আছে ভোটের রেজাল্ট বাসবে বা ভোটের রেজাল্ট হবে, সেই ফাঁকে এরা ফক করে বার করে দিল রেজাল্টটা। বলি কিসের অত তোদের চাঁড় লাগিয়েছিল? উপর মহলে যারা বসে আছে আমি ওদেরকেই বলছি, তো কিসের অত চাঁড় লাগিয়েছিল রেজাল্টটা বার করাবার? তো রেজাল্টটা বাইর হবার তো একটা ডেট ছিল নাকি? চোদ্দো তারিখে তো আরাম এসে বাইরে আছো, রিল্যাক্সে বার করতো না। এদের বার করাবার কারণটা হচ্ছে যে যাতে মানুষ আর বুঝতে না পারে, শোরগোল না করতে পারে যে এইখানে আমাদের দুর্নীতি হচ্ছে বা এইখানে আমরা এই ব্যবস্থাটা করেছি, যার জন্য এরা ফাঁক পোকে শাঁখ ফুঁকে দিতে খুঁজছে। মানে ফাঁক ফোকরে শাঁখ ফুঁকে দিয়ে হয়ে যাচ্ছে। ভোটের রেজাল্টের দিনে সবাই ভালো থাকবে, পরীক্ষার রেজাল্ট দিকে কেউ ধ্যানই দিবে না। ওরা তেইশ লাখ ছানা পরীক্ষা নিয়েছে, তাহলে অন্তত পক্ষে তেইশ লাখ ছানার বাপ অন্তত ভালো আছে যে ছানার রেজাল্ট কবে দিবে। তেইশ লাখ বাপের মধ্যে একটা বাপও কি শিক্ষিত হবে নাই যে তোদের এই দুর্নীতি আর স্ক্যামটা নাই ধরতে পারবে না? আপনারা স্ক্যাম করছেন কর মানে এমনভাবে স্ক্যাম করছেন যে মনে হচ্ছে ভারতবর্ষের সমস্ত পাবলিক বোকাচোদা বটে। তো যাই হোক, ইয়ার প্রতি আওয়াজ উঠাতে হবে এবং এই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে তদন্ত করে দোষী সাব্যস্ত করে তুরন্ত তাদের প্রতি ব্যবস্থা নেওয়া দরকার আছে। আর নাইলে এই যে এরকমভাবে দুর্নীতি হচ্ছে তো ভারতবর্ষ এখন হাসির খোরাক হয়ে যাবে। প্রতিটা পরীক্ষায় যদি দুর্নীতি হয়, বর্তমানে এখন রাজ্যের আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষামন্ত্রী সবাই জানো যে জেলে আছে, এই কেলেঙ্কারি, এই চাকরি নিয়োগের কেলেঙ্কারি জেলে আছে। এবার দেখার বিষয় আছে যে আমাদের ভারতবর্ষের শিক্ষামন্ত্রী সে কি করে বা কি ওপিনিয়ন দেয়, তার কি বক্তব্য হবে, এইটাই খালি দেখার। নাকি এই এত যে স্টুডেন্টের ভবিষ্যৎটা নিয়ে ছানা খেলা করা হলো তাদের এমনিই পেরে যাবে, সেটা এখন দেখার বিষয়। তখন আমি বেশি শিক্ষিত নয়, যাই হোক আমি যতটুকু বুঝেছি ততটুকু ক্লিয়ার করে দিলাম এবং আমার আমার পক্ষ থেকে সম্পূর্ণ সাপোর্ট রইল সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যাদের প্রতি এই অন্যায়টা করা হয়েছে। আমি সম্পূর্ণভাবে সাপোর্ট দিব, যেহেতু আমাদের আন্দোলন আমাদের রক্তের হয়েছে, আর আমরা জঙ্গলমহলের ছেলে বটে, আন্দোলন করেই বড় হচ্ছি, আর আন্দোলন আমাদের চলছেই। ঠিক তেমনি ঠিক যাতে এই যে স্ক্যাম বা এই দুর্নীতির সাথে যারা জড়িত আছে তারা যতক্ষণ না তদন্ত করে বা সঠিক জিনিসটা পেশ করে বা তাদের প্রতি কোনো ব্যবস্থা যতক্ষণ না নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পিছু হাঁটব নাই। বাস এইটুকুই বলার। আমার মতো করে যতটা পারলি ততটাই আমি ওর বিরুদ্ধে প্রতিবাদ জানালি। আর ওই যারা যারা ওই উপর মহলে চেয়ারে বসে তলায় তলায় টাকা লিছ না, টাকাটা নিয়ে ছেলেদের ভবিষ্যৎ খারাপ করছো, ওদের উদ্দেশ্য একটা কথা রইল, টাকা কোনোদিন সঙ্গে যাবে নাই, ভালো কাজ করো, নামটা রয়ে যাবে। কিছু পরিমাণ টাকার জন্যে এত এত স্টুডেন্টের ভবিষ্যৎকে শেষ করে দিছ, লজ্জা লাগা দরকার।